নারকেলের মিষ্টিটা তৈরি করার জন্য আমি এখানে হাফ লিটার লিকুইড দুধ নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি এক চামচ মতো ঘি দিয়েছি আর দিয়েছি হাফ কাপ চিনি। এরপর এটাকে একটু ভালো করে জাল দিয়ে এর মধ্যে আমি দেব দেড় কাপ মতো ডেসিকেটেড কোকোনাট আর হাফ কাপ মতো মিল্ক পাউডার। এরপর এটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে একটু পাক হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। তারপর আমি যেহেতু এটা একটু কালারফুল করতে চাইছি, ওই জন্য এর মধ্যে দু ফোঁটা রেড কালার দিয়ে দিলাম। এটা না দিলেও হবে, আপনারা চাইলে কালার ছাড়াও করতে পারেন। এরপর আমি এরকম হাতের সাহায্যে শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে চমচমের মতো শেপ দিচ্ছি, আপনারা চাইলে এটাকে গোল বা অন্য যে কোনো শেপও দিতে পারেন। একে একে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিলাম। ব্যাস, এবার এর উপর দিয়ে একটু নারকেলের গুঁড়ো লাগিয়ে দিচ্ছি, এতে টেস্টও বাড়বে এবং দেখতেও সুন্দর হবে। সবগুলো মিষ্টি আমার তৈরি হয়ে গেল।